অলস সময় ধারাবে মন চলে শূন্য পানি চেয়ে সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে কতকাল দলে দলে গেছে কত লোকে গতিতে জয়োদ্ধত প্রবল গতিতে এসেছে সাম্রাজ্যলোভী পাঠানের দল এসেছি মবল বিজয় রথেরই চাকা উড়াইছি ধুলি জাল উড়ি আছে বিজয় পতাকা শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই নির্মল শিলিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো আর বাড়ি সেই শূন্য তলে আসি আছে দলে দলে লৌহ বাঁধা পথে তার তেজ জানি তার তারপথ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ লোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী পানে আঁখি মেলি যবে দেখি সে থা কল কল রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজ ছত্র ভেঙে পড়ে রণরঙ্কা শব্দ নাহি তোলে জয়স্তম্ভ মূঢ় সমং অর্থ তার ভোলে রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আখি শিশু পাঠ্য কাহিনীতে থাকি মুখ ঢাকি ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গ কলিঙ্গে কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পাঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরু গুরু গর্জনী গুনি গুনি সরে দিনে রাত্রিগাঁথা পড়ে যাত্রা করিছে মুখর দুঃখ সুখ দিবস রজরী মন্ত্রিত করিয়া তোলে জীবনের ধ্বনি শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে